হ্যালো এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো higherstudies in Canada নিয়ে। সো আমি আজকে আপনাদের 8টা স্টেপ বলে দিব, যেটা আপনাদেরকে হেল্প করবে একটা বেসিক ধারণা পেতে কিভাবে কানাডাতে higherstudies করা যায়। 8টি স্টেপের মাধ্যমে আমি পুরো প্রসেসটা এক্সপ্লেইন করার ট্রাই করব। First step, understand the requirements, অর্থাৎ আপনি বাইরে পড়াশোনার জন্য আপনাকে কি কি রিকোয়ারমেন্টস ফুলফিল করতে হবে সেগুলো নিয়ে স্টাডি করেন। আপনি কোন সাবজেক্ট, কোন ব্যাকগ্রাউন্ড থেকে পড়ে এসেছেন এবং পরবর্তীতে আপনার সেই আপনি যেই ডিগ্রিটি নিতে চাচ্ছেন বা যে higherstudies যেই সাবজেক্টের উপর করতে চাচ্ছেন তার জন্য কি কি রিকোয়ারমেন্টস আছে সেই রিকোয়ারমেন্টসগুলো বোঝার চেষ্টা করুন। পরের স্টেপ হচ্ছে choose your course and institutions. So আপনি কোন কোর্সটি করতে চাচ্ছেন এবং সেই কোর্সের জন্য কানাডার কোন কোন ইনস্টিটিউটগুলো ভালো সেটা আইডেন্টিফাই করার চেষ্টা করুন। গুগলে সার্চ করুন, বাংলাদেশের বিভিন্ন ফেসবুক পেজ রয়েছে সেগুলো স্টাডি করেন, তাহলেই আপনি মোটামুটি আপনার সাবজেক্টের জন্য যেই ইউনিভার্সিটিগুলো ভালো তার একটা শর্ট লিস্ট এবং আপনার পছন্দনীয় ভার্সিটিগুলোতে কোন কোন সাবজেক্টে আপনি পছন্দ করতে পড়াশোনা করতে চাচ্ছেন সেই সাবজেক্টগুলোর একটি শর্ট লিস্ট করে ফেলতে পারবেন। পরবর্তী স্টেপ হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট দেয়া। Different types of university, different types of language proficiency test accept করে, তবে মোস্ট অফ the ইউনিভার্সিটিসই IELTS accept করে। সেক্ষেত্রে আপনি যেই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন সেই ইউনিভার্সিটি কোন ধরনের ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট অ্যাকসেপ্ট করছে সেটি জেনে নেন এবং সেই অনুযায়ী প্রিপারেশন নিয়ে পরীক্ষাটি দিয়ে দেন এবং সেই ইউনিভার্সিটির মিনিমাম যে রিকোয়ারমেন্ট আছে, যে স্কোরটা পেতে হবে সেটা অ্যাচিভ করার ট্রাই করেন। পরবর্তী স্টেপ হচ্ছে প্রফেসর ম্যানেজ করা এবং ফান্ড ম্যানেজ করা। আমরা বাইরে পড়াশোনার জন্য জানি যে অনেক এক্সপেন্সিভ একটা প্রসেস। সো আমরা যারা রিসার্চ বেসড মাস্টার্স করতে চাচ্ছি তারা আমাদের ওই সাবজেক্টের বা আমাদের রিসার্চ রিলেটেড প্রফেসর আইডেন্টিফাই করা এবং তাদেরকে কনভিন্স করে ফান্ড ম্যানেজ করা ট্রাই করতে হবে। এক্ষেত্রে বাইরের পড়াশোনার অর্থনৈতিক ব্যাপারটি অনেক সহজ হয়ে যাবে আমাদের জন্য। আমরা প্রফেসরকে ইমেইলের মাধ্যমে অ্যাপ্রোচ করতে পারি, বিভিন্ন ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে আমাদের রিসার্চের সাথে যারা ম্যাচ করেন তাদেরকে সিলেক্ট করে তাদেরকে আমরা স্ট্যান্ডার্ড ওয়েতে ইমেইল করতে পারি, আমাদের রিসার্চ ইন্টারেস্টের কথা জানাতে পারি এবং তাদেরকে কনভিন্স করার ট্রাই করি জানতে উনি আমাদের হায়ার স্টাডিসের ফান্ডসটাকে ফাইন্যান্সিয়ালি সাপোর্ট করেন এবং তার রিসার্চ student হিসেবে আমাদেরকে অ্যাকসেপ্ট করেন। তাহলে বাইরে পড়াশোনার ব্যাপারটি অনেক সহজ হয়ে যাবে।
পরবর্তী স্টেপ হচ্ছে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা। অর্থাৎ আপনি যে ইউনিভার্সিটিগুলোকে মনে করেন যে আপনার অ্যাডমিশন হওয়ার চান্স বেশি এবং যে ইউনিভার্সিটিগুলোতে হয়তো আপনি প্রফেসর ইনিশিয়ালি কনভিন্স করে ফেলেছেন, প্রফেসরদের পারমিশন নিয়ে বা তাদের কাছ থেকে যখন আপনি গ্রিন সিগন্যাল পেয়ে গেছেন, সেই ইউনিভার্সিটিগুলোকে শর্ট লিস্ট করে ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করতে হবে। সেই ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করার পর হোপফুলি যখন আপনারা অ্যাডমিশন পেয়ে যাবেন, যে ইউনিভার্সিটিতে আপনি পড়াশোনা করতে চাচ্ছেন সেই ইউনিভার্সিটি নিয়ে প্রসিড করতে হবে। যার নেক্সট স্টেপ হচ্ছে studypermit অ্যাপ্লাই করা। অর্থাৎ canada তে আসতে হলে আপনাকে অবশ্যই studypermit নিতে হবে হায়ার স্টাডিজের জন্য, ভিসা অর studypermit. স্টাডি পারমিটের মাধ্যমে আপনি যে canada য় পড়াশোনা করতে এলিজিবল সেটি আর কি এটি ইন্ডিকেট করে। সো আপনাকে ভিসা বা স্টাডি পারমিটের জন্য অ্যাপ্লাই করতে হবে ক্যানাডিয়ান ইমিগ্রেশনে। সো এটি আপনারা করতে পারবেন অনলাইনে, এবং অনলাইনে অ্যাপ্লাই করার পর আপনাদেরকে ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হবে যে আপনি কোথায় আপনার বায়োমেট্রিক করতে পারবেন, কোথায় আপনি ভিসা যদি আপনি অ্যাপ্রুভড হয় তাহলে কোথায় পাসপোর্ট সাবমিট করবেন, এবং এই স্টাডি পারমিটে অ্যাপ্লাই করার জন্য ডিফারেন্ট টাইপস অফ ডকুমেন্টস লাগে, সেগুলো একটি লিস্ট আউট করে সেগুলো ম্যানেজ করে ভিসার জন্য অ্যাপ্লাই করেন। অ্যান্ড পরের স্টেপ হচ্ছে, ইয়েস, that means আপনি অলরেডি ভিসা পেয়ে গেছেন, আপনি canada র একটি ইউনিভার্সিটিতে অলরেডি অ্যাডমিশন পেয়ে গেছেন। Now it's travel time. আমরা জানি করোনা ভাইরাসের জন্য ট্রাভেলে অনেক ধরনের রেস্ট্রিকশন আছে, সেই ট্রাভেলের রিকোয়ারমেন্টস এবং ইনস্ট্রাকশন ফলো করে ট্রাভেলের জন্য প্রিপারেশন নিন। এবং last but not the least, যে জন্য আপনি এত কষ্ট করলেন, এতগুলো স্টেপ ফলো করলেন, স্টাডি টাইম, অর্থাৎ আপনাকে canada য় এসে সুন্দরভাবে সেটেল করে স্টাডি করতে হবে এবং আপনার গোল অ্যাচিভ করতে হবে। So these are the very basic steps যেগুলো ফলো করলে আপনি canada য় স্টাডি করার ব্যাপারে অগ্রসর হবেন একের পর এক। আশা করি এই বেসিক আইডিয়াটি আপনাদের হেল্প করবে। সো আজকে এই পর্যন্তই। Thank you very much. ভালো থাকবেন সবাই।